নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলতে। তো অবশ্যই থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আমি কি কথা বলতে চলেছি। তো আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, আর তোমাদের সাপোর্ট খুবই দরকার, অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর হচ্ছে পারলে একটু শেয়ার করো, কারণ এটা খুবই দরকারি জিনিস, কারণ এইসব জিনিসগুলো সবাই সবার সাথে কথা বলতে পারে না। তো আমি শেয়ার করছি, আশা করছি আমার মা বোনেদের জন্য খুব উপকারের কাজে লাগবে। তো ব্যাপারটা হচ্ছে, আমাদের যখন সেই মাসিকের সময়টা আসে, দিনটা আসে, তো অনেকের ক্ষেত্রে প্রচুর ব্যথা হয়, প্রচুর ব্যথা হয়। সেই কথাগুলো আমরা শেয়ার করি কার কাছে? মায়েদের কাছে, দিদিদের কাছে, বোনেদের কাছে। আর ওনারা কি বলে যে আমাদেরও হয়েছিল কিংবা আমাদেরও হয়, কোনো ব্যাপার না, ওষুধ খাও ভালো হয়ে যাবে, যে কয়দিন পিরিয়ড চলবে সে কয়দিন একটু ওষুধ খেতে হয়, তারপরে পেন কিলার আর কি খেলে, ব্যথানাশক ওষুধ খেয়ে সে কয়েকটা দিন পার করলে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু আদতে কি তাই? ব্যাপারটা কি সত্যি এত সাধারণ আমরা যতটা সাধারণভাবে নিচ্ছি? আর অবশ্যই যাদের মেয়ে আছে বাড়িতে, অবশ্যই ফার্স্ট পিরিয়ড হলে অবশ্যই আমার দিক থেকে এটা আমি অনুরোধ জানাবো, ফার্স্ট পিরিয়ড হলে অবশ্যই ডাক্তার দেখাবেন। সেটা হচ্ছে মহিলা বিশেষজ্ঞ ডাক্তার অবশ্যই একবার দেখার কাছে অবশ্যই তাকে নিয়ে যাবেন। আর কেন নিয়ে যাবেন সেটা আমি ভিডিওর মধ্যে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমি যতটুকু জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্যাপারটা হচ্ছে, আগে আসি আমাদের পিরিয়ডটা কি, মাসিকটা কি, সেটা আগে আসি, আগে সেটা ক্লিয়ার করে নিই। মাসিকটা হচ্ছে আমাদের মহিলাদের, আমাদের যে গর্ভাশয় আছে, গর্ভাশয়ের মধ্যে বাচ্চা হওয়ার জন্য যে গর্ভাশয়ের মধ্যে একটা পরিপক্ক ডিম্বাণু আসে, ফেলোপাইন টিউবের মাধ্যম দিয়ে ডিম্বাণুটা আসে, সেখানে কিছু সময় সেটা একটা নির্দিষ্ট সময়কাল আছে, সেখানে সেটা খুব ভালোভাবে স্টে করে, মানে খুব ভালোভাবে থাকে। আর সেটাকে সুরক্ষিত রাখার জন্য একটা টিস্যু পেপার, আমাদের গর্ভাশয়ে তিনটা লেয়ার আছে, লাস্টের লেয়ারটা ওই পরিপক্ক ডিম্বাণুটাকে রক্ষা করে, তাকে ভালো রাখে। আমি একদম সাধারণ ভাষায় বলছি, আমি একদম ডক্টরদের মতো ইংরেজি দিয়ে কোনো কিছু বলতে যাচ্ছি না, একদম সাধারণ, যাতে আমার সাধারণ মা বোনেরা বুঝতে পারে। আমাদের গর্ভাশয়ে তিনটা লেয়ার আছে, লেয়ারের লাস্ট লেয়ারের কাজ হচ্ছে সেই পরিপক্ক ডিম্বাণুটাকে রক্ষা করা, যাতে সেই ডিম্বাণুটা ভ্রূণে পরিণত হয়, মানে বাচ্চাতে পরিণত হয়। তো একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে যদি সেই ডিম্বাণুটা, ডিমটা বাচ্চাতে পরিণত না হলে সেটা সময়ের সাথে নষ্ট হয়ে বেরিয়ে আসে, আর সেটাকেই আমরা মাসিক বলি। আর সেটা তো সেটা বেরিয়ে আসার পর আবার কিছুদিন পরে আবার সেই প্রক্রিয়া শুরু হয়, আবার ডিম্বাণু আসে গর্ভাশয়ের মধ্যে, ডিম্বাশয় থেকে আসে, যেটা আমাদের মেয়েদের মায়েদের শরীরেই থাকে, সেখান থেকে গর্ভাশয়ের ডিম্বাণু আবার আসে, আবার সেটা কিছু সময় থাকে, তারপরে সেটা আবার নষ্ট হয়ে যায়। কিন্তু নষ্ট কি করে হয়, সেটাই হচ্ছে আমাদের যে তিন নম্বর লেয়ারটা সব থেকে লাস্টের, যেটা ডিম্বাণুকে রক্ষা করার দায় দায়িত্ব রাখে, আমি সাধারণ ভাষায় বলছি, সেটা যখন ডিম্বাণুটা নষ্ট হয়ে যায়, আমাদের ওই নষ্ট জিনিস যদি পেট থেকে না বেরোয় তাহলে অনেক রকমের অসুখ বিসুখ হবে, আমাদের পেট তো আস্তে আস্তে পচতে শুরু করবে। সেজন্য প্রাকৃতিক নিয়মে সেটা রক্তের মতো হয়ে বেরিয়ে আসে, রক্তের মাধ্যমে বেরিয়ে আসে। সেই লেয়ারটা, সেই পর্দাটা নষ্ট হয়ে গর্ভাশয়কে একদম ধুয়ে মুছে বের করে নিয়ে আসে। তারপরে আবার কিছুদিন পর সেটা সৃষ্টি হয়, তারপরে সেই কালচক্র চলতেই থাকে। যেরকম ফুল ফুটলে ফুল ঝরে পড়ে, ফল না হলে ফুলটা ঝরে পড়ে, আবার সময়ের সাথে ফুল ফোটে, এরকম ব্যাপারটা। তো এখন ব্যথা কেন হয় সেটাই হচ্ছে আসল কথা। এটা তো খুব সাধারণ ব্যাপার, খুব ভালো জিনিস। এই রকম হলে তো কোনো সমস্যাই নাই, কোনো মেয়েদের মা হতেও কোনো সমস্যা নেই। আর কোনো মেয়েদের এই প্রচণ্ড ব্যথার জন্য স্কুল কলেজ কাজকর্ম করতে যতটা কাজকর্ম, সাধারণ জীবনযাপন করতে যতটা কষ্ট করতে হয় সেই কষ্টটাও করতে হতো না। কিন্তু তো ব্যাপারটা হচ্ছে সেই আমাদের লাস্ট পর্দাটার নাম কি? সেই লাস্ট পর্দাটার নাম হচ্ছে এন্ড্রোমেট্রিয়াল পর্দা, যেটা আমাদের গর্ভাশয়ের তিন নাম্বার লাস্ট পর্দা, যেটা একদম ভিতরের দিকে থাকে। তো এটা যেহেতু প্রাকৃতিক নিয়মের মধ্যে তৈরি হয়, সময়ের সাথে তৈরি হয় আর সময়ের সাথে নষ্ট হয়, তাহলে শুধু আমাদের গর্ভাশয়ের মধ্যে না, আরও বিভিন্ন জায়গায় তৈরি হতে পারে। সেটা সবার শরীরে নয়, কারো কারো ক্ষেত্রে, কিছু কিছু মা বোনেদের ক্ষেত্রে। তো সেটা কোথায় তৈরি হয়? যেখানে ডিম তৈরি হয়, মেয়েদের ডিম্বাশয় যেটা আছে সেখানেও তৈরি হয়, কিংবা গর্ভাশয়ের আশেপাশে কোথাও কোনাকানি জায়গাগুলো যেগুলো থাকে, আমি কিন্তু একদম সাধারণভাবে বলছি, তৈরি হয়, আবার সময়ের সাথে সেখানেও নষ্ট হয়, একই সঙ্গে সেই প্রক্রিয়া চলতে থাকে। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে গর্ভাশয়ের তো মিন্সটা রক্তটা মাসিকটা বেরিয়ে গেল, কিন্তু অনেক ক্ষেত্রে সেই ডিম্বাশয়ে যেখানে আছে, যেখানে ডিমটা তৈরি হয় সেখানকার রক্তটা বেরোতে পারলো না, কিংবা গর্ভাশয়ের কোনো কোনো জায়গার বেরোতে পারলো না, সেটা কি হলো, সেখানে জমা হয়ে গেল, সেটা একটা চটচটে ধরনের রক্তের জেলির মতো সেখানে থেকেই গেল। সেটা সময়ের সাথে একটু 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 করে একটা বড় আকার নিয়ে নেয়, সেটা একদম চকলেটের মতো চটচটে, সেটা চট করে নড়তে চায় না, সরতে চায় না। তো সেটাকে সিস্ট হিসাবেও ধরা হয়, মানে পাথর হিসাবে, সিস্ট যাকে বলে আর কি, পাথর হিসাবে ধরা হয় শরীরের ভিতরে। তো সেটা হচ্ছে বলে কি, সেটাকে এন্ড্রোমেট্রিয়াল সিস্ট কিংবা চকলেট সিস্ট। তো সেটা বিভিন্ন জায়গায় হতে পারে, সেটা গর্ভাশয়ে হতে পারে, তারপরে ডিম্বাশয়ে হতে পারে, কিংবা আরও মূত্রাশয়ের থলির আশেপাশেও লেগে বসে বসে যেতে পারে, কিংবা আমাদের যে শরীরের আর পেটের ভিতরে বিভিন্ন জায়গায় অবশ্যই যেতে পারে, নির্ভুলে যেতে পারে, আমি যতটা জানি নির্ভুলে যেতে পারে, এবং আস্তে আস্তে সেটা বিভিন্ন জায়গাতেও যেতে পারে। কিন্তু বিভিন্ন জায়গা বলতে সেগুলোতে খুব পরে, খুব রেয়ার, কিন্তু নর্মালি আমাদের গর্ভাশয়, আমাদের মেয়েদের মূলধন হচ্ছে গর্ভাশয়, তাই কি না? আমাদের মূলধন রক্ষা করার দায়িত্ব আমাদের, কারণ এটা ছাড়া আমাদের কোনো মূল্য নেই। তো সেটাই আমি বলতে চাই। পরে সেটা জমতে জমতে যখন গর্ভাশয় একটু জমলো, সেখানে এক যেহেতু ভিতরের জায়গাটা একটু নরম কোয়ালিটির, সবাই এক একজন এক একটা পজিশন নিয়ে আছে, গর্ভাশয় একটা পজিশন নিয়ে আছে, আমাদের ডিম্বাণু একটা পজিশন নিয়ে আছে, তারপরে আমাদের মূত্রাশয় একটা পজিশন নিয়ে আছে, পায়খানার দ্বার একটা পজিশন নিয়ে আসে। কিন্তু তাদের মধ্যে যখন কিছু একটা জমে যায়, এই সিস্টটা যখন জমে যায় জায়গা জায়গায় জায়গায় যায়, তাদের আকারটা, তাদের থাকার জায়গাটা তাদের যে থাকার জায়গাটা যারা ফ্রিভাবে সুন্দরভাবে ছিল, যে আমাদের পেটের যে অর্গানগুলো সুন্দরভাবে ছিল, তাদের মধ্যে একটা চাপাচাপি ঠেলাঠেলির ব্যাপার হয়ে যায়। আমি কিন্তু সাধারণ ভাষায় বলছি, মনে করো আমাদের একটা খাটের মধ্যে চারজন থাকার জায়গা, সেখানে যদি আরো দুজন কি তিনজন এসে জোর করে ঢুকে যায়, সেখানে কি শান্তিতে থাকা যায়? থাকা যায় না। সেই রকম তাদের আকারটা অন্যরকম হয়ে যাবে। গায়ে গায়ে যখন এখানে একটা সিস্ট থাকবে, গর্ভাশয়ের এখানে একটা সিস্ট থাকবে, সেই পর্দাটা একটু উঁচু হয়ে যাবে। ডিম্বাণুর ওখানে যদি কিছু জমে যায়, সেখানে পর্দাটা একটু ঠেলে যাবে। সে পর্দাগুলো তো, সেখানকার পর্দাগুলো তো নরম কাপড়ের মতো, তখন ওই ঠেলে ফুলে তখন এই একে ঢিস দিচ্ছে, ওই ওকে ঢিস দিচ্ছে, এরকম ব্যাপারটা হয়ে যায়। তখন কি হয়, যখন আমাদের মিসটা হয় তখন খুব কষ্ট হয়, অসহ্য কষ্ট হয়, অসহ্য কষ্ট হয়। সে কষ্ট সহ্য করার মতো নয়। যাদের এই চকলেট সিস্ট কিংবা এন্ড্রোমেট্রিয়াল সিস্ট আছে তারাই জানে এই ব্যথা আর এই কষ্টটা কি। তো এই ব্যথা আর এই কষ্ট যেন এতটা সহ্য করতে না হয়, তাই জন্যই আমি অনুরোধ যে ফার্স্ট পিরিয়ড হলে অবশ্যই একবার ডক্টর দেখিয়ে নেওয়া দরকার, আর অবশ্যই মাঝে মাঝে আমাদের চেক আপের দরকার আছে। তো সেটাই আমি বলছি। তখন এই অসহ্য ব্যথা সৃষ্টি হয়, সেটা পরে চিকিৎসার ক্ষেত্রে করতে হয়, অপারেশন করতে হয়। যেহেতু এন্ড্রোমেট্রিয়াল পর্দাটা, সেই টিস্যুটা নষ্ট হতে হতে আমাদের গর্ভাশয়ে, ডিম্বাশয়ে বিভিন্ন জায়গায় জমা হতে থাকে, সেটা একটা রক্তের দলাতে পরিণত হয়ে যায়। তখন সেটা ধীরে ধীরে যখন অনেকটা বেশি হয়ে যায় না, প্রচুর কষ্ট আর প্রচুর বেদনা দেয়। আর সেটা যদি ডিম্বাশয়ের মধ্যে হয়, তাহলে একটু আমাদের বেবিদের জন্য, বেবি বেবি নেওয়ার জন্য যারা আমরা মায়েরা ভাবি, তাদের জন্য একটু দুষ্কর হয়ে যায়, একটু কঠিন হয়ে যায়। কারণ আমরা ওই যে প্রথমে লক্ষ্য করিনি, প্রথমে জানতেও চেষ্টা করিনি, পেন কিলার খেয়ে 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 দিন পার করেছে। ওই যে মা বোনের, মায়ের হয়েছে, দিদির হয়েছে, তো এটা নর্মাল ব্যাপার, মা কাকিমাদের হয়েছে, আমাদের আমারও হচ্ছে ব্যথা, এটা নর্মাল ব্যাপার। কিন্তু এখন কি মনে হচ্ছে আমার কথাগুলো শুনে, এটা নর্মাল ব্যাপার না, আমাদেরকে সবসময় আমাদের শরীরের খেয়াল রাখতে হবে। তো যখন যাদের বেবি হয়ে যায় তাদের তো ডক্টররা বলে দেয় ঠিক আছে অপারেশন করে নাও, কিন্তু যাদের বেবি হয় না তাদের ক্ষেত্রে তো একটু মুশকিল। আর এমনও ক্ষেত্রে এমনও মহিলারা চলে আসে যে আমার বেবি দরকার নেই, আপনি কেটে ফেটে বাদ দিন, আমাকে বাঁচান, এই ব্যথা আমি সহ্য করতে পারছি না, এমনও কেস হয়। তো সেটাই আমাদেরকে আগে থেকেই এটা দেখতে হবে, জানতে হবে। আর যেহেতু এখন আমরা মেয়েরা আমাদের নিজেদের জন্য অনেক কিছু ভাবি, তো শুধু বাইরে থেকে ভাবলে হবে না, শুধু রূপের দিক থেকে ভাবলে হবে না, ভিতরের জিনিসগুলোর দিক থেকে একটু ভাবতে হবে, সচেতন হতে হবে। লক্ষণগুলো কি, আমি কি করে বুঝবো যে আমার এটা হয়েছে কিংবা আমি এই ধরনের সমস্যাতে পড়তে যাচ্ছি? অবশ্যই আমাদের শরীর সবসময় সিগন্যাল দেয়, সব সময়ের জন্য আমাদেরকে জানান দেয় যে আমরা কোন দিকে সমস্যায় পড়তে চলেছি, সব সময় দেয়, আমরা খেয়াল করি না, সেটাই আমাদের বোকামি। তো ব্যাপারটা হচ্ছে কি করে জানবো যে আমি সেই ধরনের বিপদের দিকে যাচ্ছি, সেটা তো একমাত্র সর্বসেরা লক্ষণ হচ্ছে প্রচন্ড ব্যথা, প্রচন্ড ব্যথা, যেটা নর্মালের থেকে প্রচন্ড ব্যথা। নর্মালের ব্যথা কত হয়, দু চার ঘন্টা থাকবে, নর্মাল ব্যথা যেটা সহ্য করতে পারি, কিন্তু সহ্যের বাইরে ব্যথা, ছটফট করছে কাটা ছাগলের মতো, খাওয়া দাওয়া করতে পারছে না, নড়তে পারছে না, সে দুধাপ চলতে পারছে না, এরকম সমস্যা। তারপরে তোমার যে নর্মাল ফ্লো, নর্মাল যে আমাদের ব্লিডিংটা হয় তার গতিটা অতিরিক্ত বেশি কিংবা খুবই কম, অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে, কম বেশি হচ্ছে, ছাড়া ছাড়া হচ্ছে, বন্ধ হচ্ছে আবার হচ্ছে, তারপরে অনিয়মিত ব্যাপারটা চলে আসে। তারপরে তার মিন্সের সময় তো ব্যথা হয়ই হয়, তারপরে আবার মাঝে মাঝে মিন্স ছাড়াও মাঝে মাঝে তলপেট ব্যথা করে, প্রচুর ব্যথা করে। এগুলো কখনো ইগনোর করার ব্যাপার নয়। তো এগুলোই হচ্ছে আসল লক্ষণ। সোজা কথা, তলপেট ব্যথা মিন্সের সময় যাও। আর তলপেটটা একটু ভারী ভারী মনে হবে, মনে হয় কি ডাক্তারের কাছে যেতে হবে, জানতে হবে কি হয়েছে না হয়েছে। কিছু না হলে তো খুবই ভালো, সাধারণ ব্যথা হলে তো খুবই ভালো। আর দেখবে, আমি জানি না আমার ভিডিও কে কে দেখছো, যদি কারো কাছে সেরকম মানুষের কাছে পৌঁছে থাকে, অনেক সময় ডক্টররা বলে যে আপনারা কি বেবি প্ল্যান করেছেন, যদি বিবাহিত মহিলা থাকে বেবি প্ল্যান করেছেন, যদি বেবি নেওয়ার থাকে চটজলদি বেবি নিয়ে নেন, আপনার বেবি সিজারিয়ানের সময়ই আমরা সেই সিস্টটা বের করে দেব। কারণ ওই সিস্টটাকে মানে বৃদ্ধি হওয়ার থেকে রক্ষা মানে বন্ধ করা, যেটা সিস্টটা যেন বড় না হয়, তার একমাত্র উপায় হচ্ছে মিন্সটাকে বন্ধ করা। কেন বলেন তো? ওই যে মিন্সের ওই যে টিস্যু টিস্যু রক্ত, সেগুলো এসে আবার জমা হবে, আবার একটু একটু করে বড় হবে। তো এরকম কেসও আমার জানা আছে যাদেরকে বলা হয়েছে বেবি নাও, না হলে সেটা বড় হতে থাকবে হতে থাকবে। আর মেডিসিন দিয়ে কতদিন থামানো যাবে? মিন্সটাকে তো বন্ধ করা যাবে না, একমাত্র উপায় মিন্স, মিন্স বন্ধ করা। মিন্স বন্ধ করলে বেবি হবে না। আর হচ্ছে মিন্স বন্ধ করতে গেলে তো প্রেগনেন্ট হতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো যাদের বিবাহ হয়নি তারা তো একদম অল্প বয়সের মানুষ থাকে, অবশ্যই ফার্স্টের দিক থেকে তাদেরকে ডক্টর দেখানো অবশ্যই দরকার, আর নর্মালি চেক আপ করাও দরকার। আমাদের অন্তত পিরিয়ডের ব্যাপারটা নিয়ে অবশ্যই আমাদের একটু চোখ কান নাক খোলা রাখতে হবে। তো চলো বন্ধুরা, অনেকটাই কথা বলে ফেললাম, হয়তো একটু বড় হয়ে গেল, আমি কেটে ছেটে ছোট করার চেষ্টা করব, যা যা বাদ দেওয়ার দেবো, কিন্তু যা যা বাদ দিতে পারছি না অবশ্যই সেটা ইম্পর্টেন্ট। তো তোমরা সবাই একটু নিজের খেয়াল রাখবে, নিজেদের বাড়িতে মেয়ে, কৌশল মেয়ে থাকলে আর কি, দশ বারো বছরের মেয়ে থাকলে তার প্রতি একটু সহানুভূতি হবে, কারণ তারা একদমই কিছুই জানে না এইসব ব্যাপারে। আমরা মায়েরা দিদিরা আমরা জানি, তাকে সেভাবে প্রিপেয়ার করতে হবে। তো চলো আজকের ভিডিও যদি একটু উপকারে লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও, আর যদি মনে হয় না আরও কারো জানার দরকার আছে অবশ্যই শেয়ার করে পাশে থেকো। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।